নমস্কার, Durgarani Haldar, শিবের গান। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় জয় প্রভু অনাথের নাথ। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি মহেশ্বর, তুমি সহিষ্ণু। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি মহেশ্বর, তুমি সহিষ্ণু। তুমি আমার বিশ্বনাথ, তুমি আমার বিশ্বনাথ। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় জয় প্রভু অনাথের নাথ। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। তুমি আকার, তুমি নিরাকার, তুমি জগতের স্বামী, তুমি বিশ্বময়। তুমি আকার, তুমি নিরাকার, তুমি জগতের স্বামী, তুমি বিশ্বময়। তুমি সৃষ্টি, তুমি প্রলয়, তুমি পালন কর্তা, তুমি দয়াময়। তুমি সৃষ্টি, তুমি প্রলয়, তুমি পালন কর্তা, তুমি দয়াময়। তোমার নামে আজকে দিনে, তোমার নামে আজকে দিনে করে সবাই জয়গান। তোমার নামে আজকে দিনে করে সবাই জয়গান। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় জয় প্রভু অনাথের নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। হোলি, হোলির গান। শ্যাম তনুতে হলো আবিরেতে লাল, হলো আবিরেতে লাল, হোলি খেলিছে দেখো ব্রজের গোপাল। শ্যাম তনুতে হলো আবিরেতে লাল, হলো আবিরেতে লাল, হোলি খেলিছে দেখো ব্রজের গোপাল, হোলি খেলিতে দেখো ব্রজের গোপাল। সাথে সাথে লয়ে শ্রীদাম সুদাম যশোদা দুলাল, সাথে লয়ে শ্রীদাম সুদাম যশোদা দুলাল, হোলি খেলিছে দেখো ব্রজের গোপাল। শ্যাম তনুতে হলো আবিরেতে লাল, হলো আবিরেতে লাল, হোলি খেলিছে দেখো ব্রজের গোপাল। রাধারে দেখিয়া গোপাল ভরিল পিচকারি, রঙে রঙে রাঙাইল লীলাম্বরী শাড়ি। রাধারে দেখিয়া গোপাল ভরিল পিচকারি, রঙে রঙে রাঙাইল লীলাম্বরী শাড়ি। রাধে বলে রং দিও না দোহাই নন্দলাল, রাধে বলে রং দিও না দোহাই নন্দলাল, হোলি খেলিছে দেখো ব্রজের গোপাল। শ্যাম তনুতে হলো আবিরেতে লাল, হলো আবিরেতে লাল, হোলি খেলিছে দেখো ব্রজের গোপাল। কেমন হোলি খেলিল মদন মোহন, রঙে রঙে রাঙাইল সারাটি জীবন। কেমন হোলি খেলিল মদন মোহন, রঙে রঙে রাঙাইল সারাটি জীবন। কৃষ্ণ ছাড়া রাধা রানী আর কিছু না জানে, কৃষ্ণ ছাড়া রাধা রানী আর কিছু না জানে, রং লাগে অবলা নারীর দেহ মন প্রাণে। কৃষ্ণ ছাড়া রাধা রানী আর কিছু না জানে, রং লাগে অবলা নারীর দেহ মন প্রাণে।
জীবন যৌবন হেথায় উথাল পাথাল, হোলি খেলিছে দেখো ব্রজের গোপাল। জীবন যৌবন হেথায় উথাল পাথাল, হোলি খেলিছে দেখো ব্রজের গোপাল। শ্যাম তনুতে হলো আবিরেতে লাল, হলো আবিরেতে লাল, হোলি খেলিছে দেখো ব্রজের গোপাল। হোলি খেলিছে দেখো ব্রজের গোপাল, হোলি খেলিছে দেখো ব্রজের গোপাল। নমস্কার।